Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
23শে আগস্ট 2024 তারিখে বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণে 49তম আইসিএআই ও ইআইআরসির পক্ষ থেকে একটা আঞ্চলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়। শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখতে চাইব, এই অনুষ্ঠানের উদ্বোধক করেছেন পদ্মশ্রী প্রাপক হর্ষবর্ধন নেউটিয়া। সারা ভারতবর্ষ থেকে 3500টিরও বেশি সদস্য অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন CA Ranjit Kumar Agarwal, president Charanjit Singh Nanda, vice president Debashis Mitra, CA Sushil Kumar ও চেয়ারপারসন সঞ্জীব সিংঘাই। কলকাতা বিশ্ব বাংলা থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad.
Engineering, MBA সব করবে। এই টাকা নিয়ে we are empowering the middle class of the country, and this data is increasing. 12 lakh rupees I am saying you last year. Before that it was 10 lakh. Before that it was 8 lakh. So every year 1.5 lakh rupees per year it is increasing. So that is our yardstick to assess ki the demand of the CA is increasing and it will further rise. I am telling you, একটা রিপোর্ট আছে, 48 lakh finance professional vacancy আছে। There is a report by some of the agency that 48 lakh finance professional vacancy আছে। So skill is the key.
মুখ্য বিষয়। তো আপনাদের কি মনে হয় যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাতে যা পরিস্থিতি, তাতে লগ্নি করা সম্ভব? Is it possible?
We will not comment on the any all the issues.